তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সবজি নিয়ে বসে পড়ছি। আজকে খুব বেশি কিছু রান্না করা হবে না, একদম অল্প কিছু রান্না করা হবে। তো রান্না করার মধ্যে এই যে মিষ্টি কুমড়া একটা তরকারি, সব কিছু নিরামিষ রান্না করা হবে, আর একটা নিরামিষ তরকারি, নিরামিষ খাবার ডাল, তাই না?
হুম। আজকে কি জানি,
আজকে একাদশী, এর জন্য একাদশী থাকতে পারবো না, তো এর জন্য নিরামিষ খাচ্ছি।
নিরামিষ।
যাই হোক, আমি সবজিগুলো কেটে নিই। তো মা আবার সকালবেলা ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলতেছে যে আজকে আমাপতি আম খাওয়া নাকি ভালো, আম দিয়ে দুধ, নাকি দুধ দিয়ে আম ভাত খেতে। যাই হোক, কইতাছে এর জন্য বলা হইলে বর্দাকে দেখা যাক, আর যদি আনতে পারে আর কি দুধ আম, তাহলে হয়তো বা খাওয়া হবে।
চাল থাকলে ভাঙ্গে নিতাম, পিঠাও খেয়ে পারতাম। ওটি অল্প
শীতের পিঠা খুব একটা ছোটো ছোটো করে বানাইবে না, ওটিতে ওইব
ছোট ছোট করে
ওইটাতে বানাইবে না, ছোটো করে।
দেখুন তো বাং কত ভিজিয়াতে বিকেলবেলা জামানে। ও পাতা সহ দিলে চরচড়ি ভালো লাগবে।
পুঁইশাকের ডাঁটা কাটা হয়ে গেছে চচ্চড়ির জন্য পটল দিতে আসছি। অবশ্য বাইরে থাকলে ভালো হতো, বাইরে নিরামিষ চচ্চড়ি সবজি অন্যরকম আলাদা, যেমন একটা আর কি ডাঁটা কচু এগুলো দিতে পারলে চচ্চড়িটা ভালো লাগে।
চরচড়ি কাটা হয়ে গেছে গা,
চচ্চড়ি কাটা তো কোন সময় হয়েছে?
চরচড়ি কাটা শেষ। উস্তাটা দেশ নেই,
উস্তা দিছি একটা, বেশি দিলে আবার দিতে নাকবো না পুঁইশাকের মধ্যে।
আর এটা একটা আলু দেওয়া খালি পেঁপে, আর কিছু দেওয়া যাবো না।
আবার সন্ধ্যাবেলা কিছু রান্না করতে পারবো।
যাক, নিচে গেছিলাম কিছু বাজার ভ্যান আইছিল, নিয়ে আইলাম পেঁপে আর কি পটল আর শসা। গাড়ি কি হয়েছে রান্না গেছে পাঁচতলা উঠতে উঠতে, ও রান্নাকে পাঁচতলা উঠতে উঠতে বাবা
বিষ করে সবজি সব কাটা শেষ হয়ে গেছে, আর কি করব।
মানে দিয়ে নেই গে তার রান্না করি গে।
এই পাশে আমি সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি, তরকারি সবজি আছে এখানে, চচ্চড়ি রান্না করার সবজিগুলো আছে। তরকারি রান্না করার জন্য তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে। সব সবজিগুলো দিয়ে নিছি, সব গুঁড়া মশলা দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ডাল রান্না করার জন্য মুগ ডালগুলো ভেজা আর কি ভিজিয়ে রাখা হয়েছে। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব।
মাছ ভাজি করার জন্য তেল দিয়ে নিছি। তো এখানে মাছগুলো মেখে নিছি, ট্যাংরা মাছ। এখন ভাজি করে নিব। তো মাছগুলো দিয়ে নিছি। আপনারা হয়তো বা বলতে পারেন এত অল্প তেলে রান্না করতেছে, অবশ্য ওর বাবাকে অল্প তেলে খাইতে বলছে, এর জন্য শুধু নামমাত্র তেল দেওয়া হয়েছে। আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে তরকারিটাও প্রায় হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। এই যে এই পাশে চচ্চড়ি রান্না করার জন্য এখানে কি ডাল, ও মাছের ডাল দিয়ে দিছে, হালকা একটু ভেজে নিছে। এখন সবজিগুলো দিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। এই যে এই পাশে চচ্চড়ি রান্না করার জন্য এখানে কি ডাল, ও মাছের ডাল দিয়ে দিছে, হালকা একটু ভেজে নিছে। এখন সবজিগুলো দিয়ে নিব। তো ফলগুলা কেটে নিতে আসি।
আনার, আনার ফল, এটা কি জানি কয়, কি কি খেজুর জানি কয়,
এটা হলো জানি কি খেজুর জানি না তো।
আমি জানি না কি খেজুর। তার এই পাশে রূপালি, এই পাশে সোনালি,
না, এটা হলো হাড়ি ভাঙা।
এটা হাড়িভাঙ্গা, আর ওটা
ওটা মনে হয় সোনালি নাকি রূপালি।
সোনালি, রূপালি না লাম্বাটা। এ পাশে চচ্চড়ি রান্না করা শেষ, নিরামিষ চচ্চড়ি, এর নামে নিয়ে চচ্চড়ি। এর পাশেও মাছের তরকারি রান্না করা শেষ, পেঁপে আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর করলা। তো এই পাশে অঙ্কনের জন্য মিতা আমগুলো কাটে নেবেন, সে অঙ্কন আবার ডিজাইন করে আম খায়, যে কি সুন্দর করে ডিজাইন করে আম দিয়ে দিছিল কাইটে, আর অঙ্কন খাইব। অঙ্কন আবার ডিজাইন ছাড়া কেমন এই আমগুলো আবার দাদা নিয়ে আইসে, আমারে নিয়ে গেছিলো সাথে নিচে বাজার থেকে, দাদাই কিনছে, আমার আবার কিনতে দেয় নাই। অঙ্কন সবার জন্য এই যে মিতার পাশে কাইটে নিছে, কারণ সবাই মিলে আমরা আমগুলো খেয়ে নেবো। আর আরও ডিজাইন করে কাটতে, ওখানে ডিজাইন ছাড়া খাইবো না, আম খাইবো কিন্তু ওরকম কুচু কুচু করে ডিজাইন করে দিতে হবে, এইভাবে খাবে না। এই পাশে আমার বোনও খাইতেছে, আর পাশে মিতার পাশে আমি ক্যামেরা ধরতেছি আর খাইতেছি। সবার জন্য কাটছে, সবাই মিলে আমরা আম খাইতেছি। ভালোই আছে আমগুলো, মিষ্টি আছে। যাই হোক আমরা আমগুলো খাইতে থাকি। খেজুরও খাইছি এর আগে, এখন আম খাইতেছি আর কি, সবাই মিলে আর গল্প করতেছি। এখানে আমি ভয়েস দিতেছি কারণ একটু ওর নিচে থেকে রাস্তার পাশে বাসা তো, মানে মিউজিক আসছে, গান চালাইতে পারছে হয়তো রাস্তার পরে, যে আরেকটা কাটছে, খুব সুন্দর হয়েছে আমরা, এর জন্য আর কি ভয়েস দিয়ে দিবেন। যাই হোক আমরা খেয়ে নই, তারপরে কি করি দেখাবো। যাই হোক এই পাশে মুগের ডাল আর মাসকলের ডাল আর কি এলো কালোর ডাল রান্না করবো। সিদ্ধ বসেছিলাম, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি ডালের মানে কাটা দিয়ে গোটা দিয়ে নেবো, ডালগুলো একটু সিদ্ধ হয়ে গেছে গা, এর জন্য দেখলাম আমি যে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। ডালগুলো গোটা দিয়ে নয়, তারপরে সোমবার দিব, তারপর হয়ে যাবে আজকের মতো রান্না করা।
তো এই পাশে আমার ডালটা গোটা দিয়ে নেবেনছি, গোটা দেওয়ার পরে আমি আবার সম্বার দিয়ে দেবো। তো সম্বারগুলো দিয়ে নই। তো এবার সে তেলের মধ্যে আদা বাটা আর জিরে আর শুকনা মরিচ দিয়ে নিয়েছি, শুকনা মরিচটা একটু ভেজে নেবেনছি, আর ডালের মধ্যে ঢেলে দেবো। আর পাশে আমি ভাতটাও বসিয়ে দিছি, ভাতটা বলক এসে পড়ছে।
আজকের মতো সব কিছু রান্না করা শেষ। এই যে পাশে চচ্চড়ি, সব আজকে নিরামিষ আইটেম, নিরামিষ চচ্চড়ি, ডাটা দিয়ে সব কিছু সবজি আছে। তারপরে মিষ্টি কুমড়া তরকারি, আর এ পাশে কাওড়ার ডাল, আর এ পাশে দাদার তরকারি, ট্যাংরা মাছ, খালি পেঁপে দেওয়ার আলু দেয়া ঝাল ছাড়া তরকারি, আর আমাদের জন্য শুধু ঝাল।
নিবে ঠিক আছে। চচ্চড়ি ঝাল বেশি হয়েছে।
ঝাল হয়েছে মোটামুটি, বেশি না, নেবেন একটু।
না না, পুঁই শাক আছে।
আরে কিছু না।
না।
পুঁই শাক আছে, তাই নিয়ে তো দিবাই চলেন না। পুঁই শাক আর বেগুন আছে।
তাহলে আমরা দুপুরে খাইতে চলে আসছি, সাথে আজকে দাদাও আছে, খুব ভালো লাগছে, একসাথে দুপুরে খাওয়া খাইতেছি। আর আজকে নিরামিষ রান্না হয়েছে সব,
দাও তো সব দেবো।
যদিও একাদশী পালন করতে পারি নাই, কিন্তু নিরামিষ খাইতেছি।
চচ্চড়ি কি খাই দিবেন?
তো সরসরি কেমন হয়েছে বর্দা?
ভালো হয়েছে।
দাদা আপনার তরকারি কেমন হয়েছে? আপনার তরকারি আর কেমন হইব, কোনো কিছুই তো নাই, খালি হলুদ আর লবণ।
দুই কাপ নিয়ে আনবি, তারপর সব করে দেবো।
খাওয়া
দুই কেমন আইলে পরে ঝাল সবই খাই পারবো,
ঝাল কেন খাবো না, ঝাল
তেল কম।
আজকে আমি জীবনে ফার্স্ট টাইম এত তেল দিয়ে রান্না করছি, দাদার জন্য তরকারি রান্না করছি। যে আমার কাছে এই যে মুখের আছে না, এই মুখের এক মুখে তেল দিয়ে পুরো সব তরকারি রান্না করছি।
এটুকাও তো দেয় না, তুই তাও ওটুকু দিছ।
মাছ ভাজি করছি, তারপরে আবার ওটি সবজিও কষাইছি।
সরষে আর তেল আছে না, দাদা নিয়ে দেন সরষের তেল দিয়ে দেন।
আছে আছে আছে।
আমি তো জানি না যে সরিষা তেল খাইতে কইছে, ওনারা বাইরে গেছিল। চচ্চড়ি খাওয়ার পরে তরকারি নিছে, তো তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ আপনার স্বাদ হয়েছে,
ভিতরে বিদেশে মেশিন চালু।
স্বাদ হয়েছে?
তাহলে আস্তে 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 চালু রাখুন না।
তোমার কেমন লাগে?
হ্যাঁ ভালো হয়েছে তো।
জোর করে কইলে
হ্যাঁ তরকারি স্বাদ হয়েছে, এটা বাদ দাও।
খাওয়া দাওয়া অনেক সুন্দর হলো, শেষ। আমরা এখন একটু উঠি।
খাইতে খাইতে সোজা হয়ে গেছে দেখা যায়।
কি অবস্থা?
রাত্রে ভাত ভাত।
রান্না বান্না খুব স্বাদ হয়েছে, হাল চাটাচাটি ভাবে বোঝা যায় না।
তো এই পাশে আতপ চালটি ভিজিয়ে রাখছিলাম, চাল ভাঙ্গাইতে না যাবো, গুঁড়া গুঁড়া গুড়ি আন কি গুড়ি দিয়ে আজকে চালের গুঁড়ে গুড়ি হইব না, এটা তো গুড়ি কয়।
চাল ভাঙাতে নিয়ে যাব, গুড়ি বানাবো, সেই গুড়ি দিয়ে পিঠা বানাবো, সেই পিঠা
হ্যাঁ, গুড়ি দিয়ে পিঠা খাবো, পিঠা খাবো দেখে চাল ভাঙ্গে বের যাবেন। আজকে আমাপতি পিঠা খাইতে হয় দুধ দিয়ে, আম দিয়ে, পিঠা দিয়ে। ভাঙ্গে নিয়ে আসি আমি আর মিতুর মা যাচ্ছি, মানে অঙ্কনের মাসি আমার বোন আর সাথে অঙ্কন যাচ্ছে। আমরা চালটি ভাঙ্গে নিয়ে আসি, তারপর পিঠা বানাইতে সময় আবার দেখাবো। মিতু যাবে না, আই ন ন অঙ্কন যাবে, তাহলে যাই গে।
ফুচকা খাই
হ্যাঁ ফুচকা 100 টাকা ওই যে ব্যাগে আছে,
100 টাকা দেওয়া। আচ্ছা আমি তো করতে যাব।
যা আস্তে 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 যাস।
আচ্ছা।
যাই হোক, আমরা এই যে চালের গুঁড়া করতে এসে পড়ছি দোকানে। এই যে এই পাশে সরিষা ভাঙ্গায়, তারপরে গম, ভুট্টা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু এনে ভাঙানো যায় আর কি। আমি চালের গুঁড়া করতে আসি, ওই যে পাশে তেলের আর কি তেল ভাঙ্গে রাখছে বোতলে, বিক্রি করে এই জায়গায় ভাঙ্গে। এই পাশে দেখা, এই পাশে আবার চালের গুঁড়া করে, আর ওই পাশে তেল আর গম, হলুদ মরিচের এই যে এই পাশে চালের গুঁড়ার মেশিনটা, এই যে আমার চালটা মেশিনের মধ্যে দেওয়া হয়েছে, চালের গুঁড়া করতেছে এই ছোট্টটা চালের গুঁড়ার জন্য। একদিন সিরিয়াল থাকে, আজকে আবার মানে সিরিয়াল নেই। আমি গেছি বিকাল 3টার দিকে, এই সময় আমি একাই দেখি চালের গুঁড়া নেয়। ওই পাশে তাল মানে সরিষা ভাঙ্গাইতেছে, আর এই পাশে আমার চালের গুঁড়াটা হয়ে গেছে গায়ে যে হ্যাঁ এই যে নামে নিতেছে পলিথিনে। মানে আমি বাসায় যে দেখাই চালের গুঁড়াটা, তারপর পিঠা বানাইতে সময় আর কি একবার দেখাবো বাসায় যে নই। তারপরে আমরা চালের গুঁড়া ভাঙ্গিয়ে টাঙ্গিয়ে আসার পরে যে পিঠা তৈরি করা হয়ে গেছে গা, এই যে অনেকটি পিঠা বানাবেন আমার বোনে বানাবেনছে। আমরা একটু নিচে গেছিলাম, এই ফাঁকে দিয়ে পিঠা বানানো শুরু করছি। এই যে ছোট্ট করার মধ্যে চাল ভাঙ্গাই না পিঠা খাওয়া শেষের দিকে খাওয়া শুরু করি না আর কি খাবো, আর কি কি বাজার নিয়েছি দেখাই। যাই ওই পাশে পিঠা তৈরি করা হচ্ছে আমাপতি উপলক্ষে আজকে দুধ পিঠা আম পিঠা খাইতে হয়। আর এই পাশে বাজার নিয়েছি কাঁচামরিচ, লাল শাক, পাট শাক, দুধ, এই যে প্যাকেটের দুধ, বোতলের দুধ আর আইসক্রিম। আমাদের আজকের বাজার, বিকেলের বাজার। আমরা বাজার টাজার করে এসে পড়ছি। অঙ্কন এই পাশে আমাদের বাজার দেখে দেখে পিছন থেকে ছাদে এসে পড়ছে। অনেকদিন পরে অঙ্কন ছাদে আসলো, দেখি কি করে। আমি বাজারে গেছিলাম, বাজার আমি এই পাশে দেখাবেন স্যার, ওই পাশে ওই যে ছাদে খেলে বানিয়েছি। না বলে ছাদে চলে আসে, বইলেও আসে না। এই তুমি বইলে আসো না কে? কার কার কাছে বলে আসছো? মাসি তো শুনেই নেই, কুবানছে কই গেলে কই গেলে দেখে আসো।
আমি কইছি মাসি ছাদে যামু,
একবার তো আমার কাছে বইলে আসতে পারতা। এই তোমার আমি দৌড়াবেন না করছি না ছাদে এসে,
আমি তো এনেছি
সাইডে কোনাতে কোনা যাবে না, সাইডে যে জল পিছলে পড়বা না।
দুইটা
অঙ্কন আমি দৌড়াবেন না করছি কিন্তু।
ওকে
মুরগির বাচ্চা না কাগো তোমাকে?
10টা আনছিলাম, 5টা মরে গেছে।
10টা আনছিলে, 5টা আছে আর 5টা নেই। সুন্দর হয়েছে তাই নাকি?
ডেঙ্গু আছে না, ডেঙ্গু কামড় দিছে, অসুখ হয়েছে মরে গেছে।
ডেঙ্গু না লো, মুরগির একটা অসুখ হয়। ওই যে একটা বড়,
এটা বড়, এটা মানে সবচেয়ে আগে কিনছিলি না
এটা বড় হয়েছে। বাপে তুমি কিন্তু সাইডে যাবে না, আমি জায়গা ঘরে।
একটা প্লেন বানাইছে সে উড়ে রে।
অঙ্কন আমি ঘরে জায়গা, তুমি সাইডে যাও না। আর তাড়াতাড়ি এসে পড়ো, তাড়াতাড়ি এসে পড়ো। যাক আমি ছাদে কোনে চলে আসছি। আমি বোনে আমার বোনে পিঠা বানাইছে, আমি বলছিলাম যে আমি একটা বানিয়ে দেখি ট্রাই করে হয় নাকি। এই যে আমি পিঠাটা দিচ্ছি, এখন উঠাইতেছি আর কি। আমি দেখলাম মানে এক পাশ হয়েছে আর এক পাশ হয় না। যাক আমি পিঠা বানানোর চেষ্টা করলাম যে পারি। তারপর আমার বোনের বললাম আমি একটু দেখি, আমার বোনে ওই পাশে সবটি বানাইছে, উল্টা করে রাখছে একটার উপর দিয়ে একটা, আর আমি কয়েকটা নামিয়ে নিছি, 4-5টা মনে হয় আমি পিঠা বানাইছি, বেশি বানাই নাই। যার একটা দিয়ে নেবেনছি, এরপর ঢাইকে দেবো, ঢাকার পরে পরে উঠামো। এই যে ঢাকনাটা দিয়ে নিলাম। তো আমার পাশে পিঠা তৈরি করবানছি আর কি। আর এই পাশে আমার বোনে ওই যে পাট শাক আর লাল শাকটি বাইছা নেবেনছে, কালকে ভাজি করবো, আজকে আর ভাজি করবো না, শুধু বাইছা ফ্রিজে রেখে দেবো। এর জন্য বলছে তুই পিঠা বানাতে লাস্টের কয়টা, আমি শাকটি বাইছা ফ্রিজে রেখে দিই। হাতে হাতে কাজ করলে কি হয়। আর ওই পাশে দাদা আর মিতু হলো বাদাম খেতেছে, ওদের বাদাম ভেজে দেওয়া হচ্ছে, দুজনে বাপ বেটিতে খাইতেছে ওই পাশে। দাদা এখনটা মোটামুটি ভালোই সুস্থ আছে।
তো এখন সন্ধ্যাবেলা আজান দিতেছে, এই সময় আবার কি সুন্দর মেঘ হইছে আর কি রেনবো কালারিং, সব কালার মিক্স হয়ে গেছে, লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, সব কালার আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে। ক্যামেরায় দেখা যাচ্ছে শুধু হলুদ আর কমলা, আর উপর থেকে শুধু সাদা। আসলে যে কালারিং হয়েছে এটা যদি নিজের চোখে দেখা যায় তাহলে মেলা সুন্দর দেখা যাবে।
1 2 3। হ্যাঁ, এই যে কাঁঠাল নিয়ে আসছে অপু, কাঁঠাল নিয়ে আসছে। এই যে কাঁঠালটা আপনাদের একটু দেখাই। আবার এই পাশে একটু ভাঙছেও, খাওয়া শুরু করছে।
যে খাওয়া শুরু করছে।
ওই যে মিতা
অবশ্য কাঁঠাল খুব একটা ভালো না, চাইলে চাইলে কাঁঠাল মিষ্টিও না, এটা কেমন আপেল যেমন না, মানে পেন্সে পেন্সে একটু কেন জানি টাইপের ওরকম।
হ্যাঁ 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 তাহলে কি আমি কালকে যেটা আনছিলাম কালকের আগের দিন, ওটা কি মিষ্টি বেশি আছে?
এটা খাওয়ার পরে মনে হয় আপনার একটু ভালো মিষ্টি,
না আগে ভাল লাগে নাই।
ওটা কিন্তু ওই দিনকে কিন্তু ভালো কইসাল্লা,
না।
মানে এর থেকে উন্নত আসাল আর কি।
এটা ভালো না ওটা।
হ্যাঁ,
এই যে আম দেখো, আম দিও নিয়ে আইছে।
এগুলা কি আম রে?
কই আর না
বাজার বাসাম
না তোরা
ভালো না তো, আমি তো কইলাম তো ভালো
নরম না, দুধ দিয়ে
না, আমের চেহারা
দিয়ে ভালো হলে তো আমি বাড়ি আনতাম।
শক্ত, ওটি দেখছি
দেখে ই নাগে না, তোরা কি আম আনস? না না, হ্যাঁ বসি আমারই জানাবো আমার নেই।
এটা আরো শক্ত উঠেছে। যা কাঁঠালটা অনেক বড় গো, এক সপ্তাহ বেশি যাবো কাঁঠালটা।
তত্তর এটা হলো তত্তর।
হ্যাঁ
কাঁঠালার যাই কও গা, হসুর বাড়ি কারু খাইছ
শ্বশুর বাড়ি কাঁঠাল ভালো না একটু।
ওই যে ফুটানি মারবে না।
ও কথা কইও না, খালি ডেকরা ডেকরা বিসি কাঁঠালের ভিডিও কল আছে।
তুমি যা মনে তাই ভিডিও মনে যা মনে তাই করবো, মিষ্টি কেমন আছে খাই না
কাল ডেগরা ডেগরা বেশি না। যাই হোক, এই যে কাঁঠালটা বানলে পরে পরে আবার আপনাকে দেখাইবেন। আবার এই যে এই পাশেও আম আছে, এগুলা দাদা নিয়ে আসছিল, আবার গেছিল আজকে শখে বাজারে, সবাই নিয়ে গেছে।
আর খাবো না, আর কিছু আনছি তো।
এই যে বাদাম আছে, সয়াবিন আছে,
ঠিক আছে। আরে
খেজুর আনছে,
খেজুর আছে, খেজুর খেয়ে অর্ধেকটি শেষ।
এই যে অবশ্য খাইছি আমরা সবাই
ওই যে অফিস থেকে আইছি, আম কাটে দিছে, আম খাইবেনছি আজকে। বলে আমাবতী আম দুধ পিঠে এনে খাওয়া আগে। এখন আম খাইবেনছি, তারপরে একটু পরে পিঠে খামো এটা, তারপরে খামো দুধ, এটা চুমুক দিয়া খাইয়া তার বিছনার মধ্যে একবার এঙ্কি করে আন দিমু, একবার এঙ্কি করে আন দিমু, গরম দিয়া মিক্সার করে আলাম।
এটা হইলো না, সবকিছু মিশে খান লাগে না, এটা হইলো না, সবটি প্লেটে এক নগে নিয়ে সুন্দর দেখা যাবে। এটা পিঠে আম, এটা কাঁঠাল, এটা এই সব কিছু দুধ মুধ।
ওই পেটে গেলেই তো হইলো ভাই একই কথা, আলাদা।
একখানে যাইবো।
হ্যাঁ
আমাপতি আমাপতি একটা বাবা আছে না, সবটি এক প্লেটে সাজিয়ে তুমি সুন্দর করে খাইবে।
আগে আগে দেখছি যে জামাই ষষ্ঠীতে
আম কেমন তাই কও?
আম মিষ্টি আছে, কিন্তু যেটা কাঁচা কাঁচা, কাঁচাটা আমি খাই নাই, কিন্তু পাকাটা মিষ্টি আছে।
জামাই কাঁচাটা খাওয়া লাগবে না,
কাঁচাটাও মিষ্টি আছে,
কাঁচাটা খেয়ে দিই,
কাঁচা এবার অন্যরকম স্বাদ।
এটা একেবারে আলাদা।
কাঁচাটাও মিষ্টি আছে,
টেস্ট দুইটা, টেস্ট দুইটা
দাম আছে কেন?
শুকায় না।
চুকে চুকে না।
মিষ্টি আছে তাই না বদ্দা?
অঙ্কন কেমন লাগলো? আপনি তো আম খাবেন না না দাদা?
শুইলা ঝুরি ঝুরি করে কাইটে
খাইছি তা
খাইছেন?
একটু কাঁচা দিয়ে মাখাইলে।
খাইছি না, তুমি খামো দেখে তো এখানে এসে
দেখুন চুকা চুকা দাদা খাইেন না, কাঁচাটা চুকে।
না। এটা চোখে একটা চোখে না,
এই শুকা না তো মিষ্টি,
একটা চোখে না, ওই যেটা কাঁচা খাতে তো চোখা লাগবে না।
ওটাও মিষ্টি।
এটা কাঁচা কাঁচা আনছি, দিন যাই বা একটু মজা আর সাথে আর বেশি পাকলে বা গাতা বাতা লাগে, মজা নেই।
আম খেয়ে একটু।
যাই হোক, এরপরে স্নান টান করে আসো, আম দিয়ে দুধ দিয়ে পিঠা দিয়ে দেবো আবার।
বাপি একটা নেই।
আম খাইছি, আমার খেজুরও খাইছি।
খাও, খেজুর আনছে দাদা, আনছে খেজুর এমনি।
ভাজি দাও।
তো অফিস থেকে এসে পড়ছি রাতের বেলা, এখন আবার আম দুধ পিঠা খাচ্ছি, খুব ভালো হয়েছে।
বেশি আছে।
আমটা ভালো, ভিতরে নরম আছে, বাইরে শক্ত মনে হলেও ভিতরে নরম আছে,
আমাপতি উপলক্ষে আম দুধ।
রূপালি না ভালো, তবে পিঠাটা অন্যান্য বারের চেয়ে একটু দুর্বল হয়েছে।
দুর্বল হয়েছে।
এটা হয় না আজকে।
এই তিন চাল মিশাইছি, পোলাও চাল, আলা চাল, সিদ্ধ চাল।
শুধু ভালো হয়তো
খালি যে সিদ্ধ চাল দিতাম নরম হতো, তিন চাল মিশাইছে,
বেশি এদিকে বাবা কইছে কয় তাহলে আমি ভাঙ্গে নিয়ে আসি গে, তারপর দিন আমার বৃষ্টি আছে, তারপরে কইলাম তো না ভাঙ্গা না মনে গুড়ি খাই,
এর জন্য একটু শক্ত হয়েছে। তিন রকম চাল দেওয়া হয়েছে না।
গুড়ি ভাঙ্গে নিয়ে এলে ভালো হতো।
যাই হোক, একটা উপলক্ষে তো পিঠা খাটা খাওয়া হইলো, তাছাড়া তো খাওয়া হইতো না।
বাসায় গিয়ে খাওয়া চলে এখানে।
আমরা পিঠা খাবেন দাদা
হুম
বাজি নইছে নিটু।
হুম
উস্তা বাজি ডিম দেওয়াচ্ছি এনে দে
বেশি কিছু বেশি না।
না থাক, এমনি খাইতে খাইতে না, দুধ খাবার না করছি।